অ্যাসেম্বলি কাউন্টারে গিয়ে অ্যাটেন্ডেন্সটা করিয়ে নিন। যে সমস্ত পোলিং পার্সোনেলরা ইতিমধ্যেই চলে এসেছেন, তারা নিজ নিজ অ্যাসেম্বলিতে গিয়ে অ্যাটেন্ডেন্সটা করিয়ে নিন।
আগামীকাল লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট, যা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি তিন লোকসভা কেন্দ্রে। আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় ডিসিআরসিতে সকাল থেকে আসতে শুরু করেছে ভোট কর্মীরা। আলিপুরদুয়ার লোকসভার ভোট মোট বুথ রয়েছে 1867টি, প্রধান বুথ 1858টি, অক্সিলারি বুথ রয়েছে 9টি। মোট ভোটার 17,72,877 জন, পুরুষ ভোটার 8,88,798 জন, মহিলা ভোটার রয়েছেন 8,84,015 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 64 জন। কেন্দ্রীয় বাহিনী এসেছে 63 কোম্পানি।
যে সমস্ত পোলিং পার্সোনেলরা ইতিমধ্যেই চলে এসেছেন, তারা নিজ নিজ অ্যাসেম্বলিতে।